হ্যালো বন্ধুরা, আজকে করব পুঁই শাক আর মিষ্টি কুমড়াতে সর্ষে বাটা। আমি কিভাবে করি রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর রেসিপিটা যেভাবে করছি ঠিক এইভাবে করবেন, এতে দুর্দান্ত হয় খেতে। তার জন্য নিয়েছি এই যে হলুদ সর্ষে, আর নিয়েছি লাল সর্ষে, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এটা এখন বেটে নিব। আমার কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে নিয়েছি শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, অল্প কালো জিরে। শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম তেজপাতা। এবার দিয়ে দিব কালো জিরে। এই যে কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি পুঁই শাকগুলো। নাড়াচাড়া করে লবণ হলুদ দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো যতটা লাগবে। দিয়ে দিচ্ছি হলুদ। এখন ঢেকে দিব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এই জল দিয়ে সেদ্ধ হয়ে যাবে।
এদিকে আমি এই সর্ষে, কালো সর্ষে আর হলুদ সর্ষে বেটে নেব। এখন ঢাকনাটা তুলে দেখাচ্ছি, দেখুন পুরো জল শুকিয়ে গেছে আর মোটামুটি সবজিও সেদ্ধ হয়ে গেছে। এখন এই যে বেটে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কা এখন দিয়ে দেব। খুব সহজে এই রেসিপিটা হয়ে যায়, খেতেও খুব ভালো হয়। দেখলেন তো কত তাড়াতাড়ি হয়ে গেল। এইভাবে রেসিপিটা করতে হবে। এখন উপর থেকে সর্ষের তেল দিব। উপর থেকে সর্ষের তেল কিন্তু দিতেই হবে নামানোর আগে, নাহলে কিন্তু হবে না। দেখুন আমার রান্না একদম কমপ্লিট। হ্যাঁ, এক চামচ চিনি দিয়ে দিলাম। মিষ্টি সামান্য কিন্তু দিবেন, এতে স্বাদ বেড়ে যায়, নাহলে কিন্তু ভালো লাগে না, খেতে ভালো লাগে না। একটু সামান্য মিষ্টি দিয়ে দেখবেন, যারা তরকারিতে একটু মিষ্টি দেন। আর আপনারা যদি পছন্দ না করেন তো দিবেন না, এমনিতেও ভালো লাগে খেতে। আমার রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও দুর্দান্ত হয়েছে। বন্ধুরা, পুঁই শাক আর মিষ্টি কুমড়োর চচ্চড়িটা আমার একদম রেডি। আর দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে রান্না করে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। আর কিচ্ছু লাগবে না, জাস্ট এটা দিয়ে খাওয়া যাবে। লাইক করবেন, শেয়ার করবেন, সাথে থাকবেন।